নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি নিয়ে চলে এসেছি মুসুর ডাল বেটে কুমড়ো শাকের একটা Recipe. আমার আজকের এই মুসুর ডাল বেটে কুমড়ো শাকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি মুসুর ডালটা ভালো করে বেটে নেব। ডাল ভালো করে বাটা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো ১ চামচ কালো জিরে। ভালো করে আমি এটা মেখে নেব। ভালো করে আমি হাত দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে গরম তেলে ভালো করে আমি বড়া শেপ করে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। ছোট ছোট বড়া শেপ করে ভেজে নেব। সুন্দর করে কড়া থেকে উঠে আসছে, এরকমভাবে প্রত্যেকটা আমি বড়া ভেজে নেব। বড়াগুলো হচ্ছে ততক্ষণ এবার আমি কুমড়ো শাককে ভালো করে আমি কেটে নিয়েছি। নিয়েছি অল্প করে পাতা, যেটা কচি পাতা যেটা বলে সেটা নিয়েছি, আর নিয়েছি ডাঁটা। নিয়েছি একটা ছোট সাইজের বেগুন, এভাবে কেটে নিয়েছি। আলু নিয়েছি এইভাবে একটা ছোট দেখে, আর নিয়েছি কয়েকটা শিম আর দুটো কাঁচা লঙ্কা। বাকিটা আমি করতে করতে দেখিয়ে দেব। এদিকে আমার বড়াগুলো ভাজা হচ্ছে। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা কাঁচা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো ১ চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো। এবারে একে একে সবজিগুলো আমি ভেজে নেব। আলু আর শিম একসঙ্গে আমি ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। সবজিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলু আর শিম এভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাকটা। পুরো শাকটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আগে আমি লবণ দিয়েছি সেজন্য লবণটা আমি বুঝিয়ে দিলাম। এবারে ভালো করে আমি সঙ্গে মিশিয়ে নেব। বেগুনটা আমি এখন দিলাম না, বেগুনটা আমি লাস্টে দেবো, একটু ভেজে নেব বেগুনটা পরে।
কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দেবো। এ থেকে যে জলটা বেরোবে আলু আর শিমটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দেবো। এদিকে সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। ওই একই তেলে আমি আগে থেকে কেটে রাখা বেগুন আমি ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। সুন্দর করে আমি এটা ভেজে নেব। এদিকে দেখে নেব শাকটা আমার সেদ্ধ সেদ্ধ হয়েছে কিনা। আবারও ভালো করে এটা আমি পরিবেশন করে দেবো। এদিকে বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে আলু আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সামান্য দিয়ে দেবো জল, একেবারে সামান্য জল দেবো। ভালো করে আমি এটা মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। প্রায় আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা। এবারে আমি বড়া আর বেগুনটা আমি এর সঙ্গে মিশিয়ে নেব। আগে থেকে যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আবারও কিছুটা জল আমি এতে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো 1 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আবারও ভালো করে আমি শাকের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো উপর থেকে একটা কাঁচা লঙ্কা। ফিরে এলাম আবারও কিছুক্ষণ পরে।
আমার আজকের এই কুমড়ো শাকের Recipe হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, দিয়ে দেবো ১ চামচ সর্ষের তেল। ব্যাস হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার মতো করে কারা এইভাবে বানান কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিন্তু। দুপুরের ভাতে গরম গরম পরিবেশন করবেন, ভালো লাগবে। এটা কিন্তু বড়ি দিয়েও অনেক সময় অনেকেই করে, বড়ি দিয়েও এটা হয়। তাহলে আমার আজকের এই কুমড়ো শাকের Recipe হয়ে গেছে। আপনাদের আমার রান্না যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।